কোনো ব্যক্তির দ্বারা এই মন্দিরটি গড়ে ওঠেনি, গড়ে উঠেছে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে। এটি একটি গুহা মন্দির। পাহাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য এবং জলপ্রপাতের মনোরম দৃশ্য এই দেবস্থানকে স্বর্গীয় রূপ দিয়েছে। ভক্তদের কাছে শিবগাদির এই গজেশ্বর ধাম তাই দিন দিন আকর্ষণীয় হয়ে উঠেছে। Hello everyone, welcome to my channel Book Reader's Destination. আজকে আমি গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে শিবগাদীর গজেশ্বরনাথ চ্যাপ্টারের সামারি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। মন্দিরটি Jharkhand রাজ্যের Sahibganj জেলার বারেক ব্লকের 6 কিলোমিটার উত্তরে অবস্থিত। বাবা গজেশ্বরনাথের এই মন্দিরটি পাহাড়ের ওপরে অবস্থিত। মন্দিরের দর্শন করতে হয় 195টি সিঁড়ি বেয়ে ওপরে উঠে। আগে এই পথ ছিল খুবই দুর্গম। ঘন গভীর জঙ্গলে ভরা পাহাড়ি পথে যাত্রীরা দল বেঁধে যাতায়াত করতেন। এখন সেই পথ পাহাড়ি সিঁড়ি পথ হওয়ায় যাত্রীদের কাছে পাহাড়ে ওঠা অনেক সহজসাধ্য হয়েছে। পাহাড়ের ওপর একটি বড় গুহার মধ্যে shivlinga রূপে বাবা গজেশ্বরনাথ বিরাজমান। প্রকৃতির নিয়মেই শিবলিঙ্গের মাথার ওপর অবিরাম ধারায় জলবর্ষণ হয়ে চলেছে, যা একান্তভাবেই অত্যন্ত আশ্চর্যজনক। এমন অনন্য সাধারণ দৃশ্য খুব কম জায়গাতেই দেখা যায়। কথিত আছে গজেশ্বরনাথ shivlinga দানবরাজ গজাসুর প্রতিষ্ঠা করেছিলেন। শিবপুরাণে গজাসুর নামে এক অসুরের কথা জানা যায়, যিনি মহাশক্তিশালী মহিষাসুরের সুযোগ্য পুত্র ছিলেন। কয়েক সহস্র বছর ধরে তিনি বৃদ্ধাঙ্গুলির ওপর দাঁড়িয়ে উগ্র তপস্যা করে ভগবান শঙ্করের কাছ থেকে বরলাভ করেছিলেন। বরলাভ হলে গজাসুর হয়ে ওঠেন অসীম শক্তিশালী, আর সেই শক্তির দম্ভে অত্যাচারী হয়ে ওঠেন তিনি। তার অত্যাচার ও ভয়ের কারণে মুনি ঋষি দেবতারা ত্রাহি ত্রাহি রব শুরু করেছিলেন। মুনি ঋষি এবং দেবদেবীরা গজাসুরের হাত থেকে ত্রাণের জন্য শঙ্করের ভজনা শুরু করেন। তাদের করুণ প্রার্থনা শুনে ভগবান শঙ্কর বাধ্য হলেন গজাসুর নিধনে অগ্রসর হতে। মৃত্যুকালে গজাসুর ভগবান শঙ্করের স্তুতি করেছিলেন। গজাসুরের জীবনের সেই শেষ স্তুতিতে ভগবান শঙ্কর খুশি হয়েছিলেন। তিনি গজাসুরকে বলেছিলেন যে তোমার প্রতিষ্ঠিত এই shivlinga তোমার নামেই জগতে খ্যাতি পাবে, জগতের লোকেরা এটিকে গজেশ্বর ধাম হিসেবে জানবে।
গর্ভগৃহে প্রবেশের পরে বাবা গজেশ্বরনাথের পীতাম্বরী shivlinga দেখা যায়। শিবলিঙ্গের ঠিক ওপরে গুহার পাথরের ছাদ ভেদ করে প্রতিনিয়তই বিন্দু বিন্দু জল পড়ে সেখানে। দেখে মনে হয় প্রকৃতি নিজেই যেন প্রতিনিয়তই ভগবান শঙ্করকে জলাভিষেক করছেন। শিবলিঙ্গের ঠিক সামনে পার্বতী এবং শিবের বাহন নন্দীর মূর্তি প্রতিষ্ঠিত। বাবা গজেশ্বরনাথ ধামে মন্দিরের প্রবেশপথের ওপরে বিশাল পাহাড়টিকে দেখে মনে হয় গজাসুরের চর্ম পরিহিত শিব দণ্ডায়মান। গুহায় প্রবেশের এই পথের ওপরে বিদ্যমান রয়েছে বিরল এক অক্ষয় বটগাছ। ভারতের বুদ্ধগয়ার পরে এখানেই দেখতে পাওয়া যায় বিরল এক অক্ষয় বট। এই বটগাছের মূলটি মন্দিরের পৃষ্ঠদেশ থেকে প্রবেশপথের বাদিকে প্রসারিত। দূর থেকে দেখে মনে হয় ভগবান শঙ্করের জটাজাল যেন হাওয়ায় দোল খাচ্ছে। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে শিবগাদীর গজেশ্বরনাথ ধাম মন্দির চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।